স্বৈরাচার সরকার পতনের আজ এক মাস পূরণ হলো। বৈষম্য বিরোধী ছাত্র আজকে করছে বিজয় মার্চ। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি ঢাকার অন্যতম স্থান টিএসসি চত্বরে।
আমরা আসলে চাই সুন্দর বাংলাদেশ। বিশেষত আমি একজন শিক্ষার্থী, আমি পড়াশোনার পরিবেশ সুন্দর চাই। আমরা চাই যে ক্যাম্পাস ভিত্তিক যে রাজনীতিগুলো আছে এগুলো যাতে না থাকে। আমরা আমাদের বাক স্বাধীনতা ফিরে পেয়েছি। আমরা চাবো যে সামনের বাংলাদেশ যাতে স্বৈরাচার মুক্ত হয়, আমাদের যেন আছে আরও আন্দোলন করতে না হয়, আমরা সবাই যেন বৈষম্যহীন থাকি। আমাদের হচ্ছে এটাই দাবি। আর আমরা যারা আজকে এখানে এসেছি, আজকের দিনটা হচ্ছে আমাদের একই সাথে খুশির দিন এবং একই সাথে খারাপ লাগার দিন। সেটা হচ্ছে আমরা মুগ্ধকে হারিয়েছি, আবু সাইদকে হারিয়েছি। আমরা চাই বাংলাদেশের সাথে এরকম কোনো কাহিনী আবার না ঘটুক। আমরা সুন্দর বাংলাদেশ চাই। এই নতুন বাংলাদেশে ঘুষ, দুর্নীতি এসব কিছু থাকবে না। আমরা সবাই মিলে একটা সুন্দর বাংলাদেশ চাই, যাতে সবাই আমরা সুন্দর মতো বাস করতে পারি। এটাই আজকে আমাদের চাওয়া। বিষয়টা হচ্ছে আমরা এখানে এসেছি আজকে শহীদদের স্মরণ করার জন্য এবং আমরা চাবো একটা নতুন বাংলাদেশ। এই নতুন বাংলাদেশ যাতে নতুনভাবে বিনির্মাণ হয়, আমরা এটার জন্য এসেছি আজকে এখানে।
হারিয়েছে, কেউ হচ্ছে দৃষ্টিশক্তি পর্যন্ত হারিয়েছে। তো আমরা চাই তাদেরকে যারা এই অবস্থা করেছে তাদের এই অবস্থার জন্য তো তাদের সর্বোচ্চ লেভেলের শাস্তি চাই আমরা। আমরা সেই দাবি নিয়ে আজকে এখানে এসেছি, সাথে স্বাধীনতার এক মাসের আনন্দটা উপভোগ করতেও এসেছি।
ডক্টর ইউনূসের কাছে আপনাদের প্রত্যাশা?
ডক্টর ইউনূসের কাছে আমার প্রত্যাশা যে দেশটাকে একটি পর্যায়ে নিয়ে আসুক। এই দেশটা এখনো অনেক অগোছালো, এখনো আমরা ন্যায় ছেলেও অনেক অন্যায় এখনো হচ্ছে। আমরা জানি স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন, তো এই স্বাধীনতা অর্জন করতে পেরেছি, কিন্তু রক্ষা কতটুকু করতে পারবো সেটি কিন্তু এখনো নিশ্চয় দিতে পারছি না। তো আমি চাই উনি যাতে আমাদেরকে একটি গাইডলাইনের মাধ্যমে দেশটাকে এগিয়ে নিয়ে যাক, উনি যাতে দেশটায় থাকে। কারণ আমরা জানি বিগত কোনো টিমই আমাদের কোনো সরকারি দেশটাকে সেভাবে স্বাধীনতা বজায় রাখতে পারেনি, আমাদের ন্যায় প্রতিষ্ঠা করতে পারেনি, অনেক অন্যায় হয়েছে আমাদের উপর, যেই সরকারই থাকুক। তো আমি চাই নতুন সরকার বাংলাদেশের দায়িত্ব পালন করুক, আর ডক্টর ইউনূসই আপাতত করতে থাকুক। ইনশাল্লাহ একদিন বাংলাদেশ প্রকৃতপক্ষে স্বাধীন হতে পারবে, আমরা স্বাধীন সার্বভৌমভাবে দুর্নীতি মুক্ত বাংলাদেশে বসবাস করতে পারবো।
সঙ্গীতের মধ্যে যে একটা আবেগ জড়ায় আছে, এটা যদি পরবর্তীতে পরিবর্তিত হয় তাহলে এটা আমাদের জন্য একটা লজ্জা।
দেশে 5 সরকার পতন হয়, এরপর দেশে আসে এক নতুন রূপ। অন্তর্বর্তী সরকার হিসেবে গঠন করা হয় ডক্টর ইউনূস সহ। আজ স্বৈরাচার পতনের এক মাস পূরণ হলো। বিজয় উল্লাসে উল্লাসিত ঢাকা শহর, টিএসসি চত্বর সহ আরও অনেকগুলো স্থান, যেখানে বৈষম্য বিরোধী ছাত্র জনতা কিন্তু তাদের যে বিজয় মার্চ রয়েছে, শহীদ বিজয় মার্চ, সেটি কিন্তু তারা উদযাপন করছেন। তাদের সকলের অনুভূতি আমরা জেনেছি, তারা সকলেই আনন্দিত এবং আগামী যে দেশ রয়েছে সেই দেশের প্রতি তাদের অনেকই রয়েছে অনেক প্রত্যাশা।
ডক্টর ইউনূসের কাছে অনেকে প্রত্যাশা করেন দেশে যাতে আর কোনো ধরনের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন না করা লাগে বা অনেক অন্য কোনো ধরনের বিশৃঙ্খলা যাতে এই দেশের মধ্যে আবার নতুন করে সৃষ্টি না হয়। দর্শক, আমরা সম্প্রতি জানতে পেরেছিলাম যে বাংলাদেশের যেই জাতীয় সঙ্গীত রয়েছে সেই জাতীয় সঙ্গীত পরিবর্তনের কথাও কিন্তু উঠেছিল। সেখানে আমরা ছাত্রদের কাছ থেকে আমরা জানতে পেরেছি এটিও যে তারা কিন্তু এই জাতীয় সঙ্গীত পরিবর্তনের ক্ষেত্রে তারা একমত বা সহমত নয়। দেশে যারা অরাজকতা সৃষ্টি করছে, দেশে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করছে, তাদেরকে যাতে আইন শৃঙ্খলা বাহিনী আইনের আওতায় আনেন এবং দেশটিকে একটি শান্তশিষ্ট এবং সুন্দর একটি দেশ নতুনভাবে গঠন করা এবং সারা দেশের মানুষ বিগত 16 বছর যেভাবে একটি সরকারের আওতায় ছিল এবং সাধারণ জনগণ মুখ ফুটে কোনো ধরনের কথা বলতে পারতো না, যেখানেই রয়েছিল বিভিন্ন ধরনের বাধা বিপত্তি, ন্যায় কথা বলতে গেলেই সবসময় এই একটা কথাই চিন্তা করতো যে তাদেরকে কি আয়না ঘরে নেওয়া হবে কিনা। আজকে আমরা দেখতে পেরেছিলাম ঢাকার যে টিএসসি চত্বর রয়েছে সেখানে কিন্তু ছাত্র জনতা, শুধু ছাত্র জনতাই নয়, সকল শ্রেণীর শিক্ষার্থী এবং সকল শ্রেণীর পেশাজীবীরা এবং সকল শ্রেণীর চাকরিজীবীরাও কিন্তু এখানে তাদের সাথে যোগদান করেছেন। তারা কিন্তু এইখান থেকে তাদের যে আন্দোলন রয়েছে সে আন্দোলন এবং তাদের আজকের বিজয় উল্লাসে উল্লাসিত হয়ে তাদের মিছিলটিকে তারা কিন্তু সংসদ ভবন এবং শহীদ মিনার থেকে শুরু করে তারপরে আবারও এই টিএসসি চত্বরে অবস্থান কর্মসূচি পালন রাখবেন। শাহরিয়ার শুভ, রাজধানী টেলিভিশন, ঢাকা।